আজকে আমরা অনুপাতের কিছু ট্রিক্স শিখব। দেখো দেওয়া থাকে কিভাবে না, A is to B equals to ধরো দেওয়া আছে 2:3, B is to C equals to দেওয়া আছে 5:6, আর C is to D equals to ধরো দেওয়া আছে 4:5। এবারে কোশ্চেন কীরকম হয়, A is to D equals to কত হবে, A is to B is to C equals to কত হবে, A is to B is to C is to D এটা ইকুয়ালস টু কত হবে। এগুলো সব short tricks আছে, কীভাবে করব দেখো। প্রথমে কি বলেছে, A is to D. A is to D বের করার জন্য একদম short tricks কী হচ্ছে, আমরা মিশ্র অনুপাত যেভাবে বের করি, প্রত্যেকটার ফার্স্টে যে টার্মগুলো আছে 2 গুণিত 5 গুণিত 4 is to 3 গুণিত 6 গুণিত 5, ফার্স্টের টার্ম আর লাস্টের টার্ম গুণ করে দিলে আমরা direct A is to D equals to পেয়ে যাব। দেখো কাটাকাটি হচ্ছে, 5 5 কেটে যাচ্ছে, 2 3-এ, তাহলে অ্যান্সার কত হয়ে যাচ্ছে 4:9। এবারে A is to B is to C বের করার জন্য আমার এই পোর্শনটা লাগছে না, শুধু এই দুটো লাগবে। এর জন্য একটা প্রসেস আছে কি, দ পদ্ধতি। দ পদ্ধতি কি, ডাইরেক্ট পাবো A is to B is to C equals to পাবো দ পদ্ধতি। প্রথমে 2 5 10 is to 5 3 15 is to 3 6 18, তাহলে এটা হয়ে গেল A is to B is to C equals to 10:15:18। এবারে এইটা বের করার জন্য A is to B is to C is to D equals to কত হবে দেখো, এটার জন্য একটু লেন্দি প্রসেস। লেন্দি প্রসেস কীরকম দেখো, আমাকে আগে এ বি সি ডি লিখে নিলাম। এ is to B কত আছে 2:3, এর নিচে 2, বি এর নিচে 3, ডান দিকে ফাঁকা আছে, পরপর 3 3 বসিয়ে দেবো, যেহেতু শেষে 3 আছে 3 3 বসিয়ে দিলাম। বিসি কত আছে 5:6, বি এর নিচে 5, এর নিচে সি এর নিচে 6, তাহলে বাঁ দিকে ফাঁকা আছে 5 বসালাম, ডান দিকে ফাঁকা আছে 6 বসালাম, যেটা শেষে আছে শেষে বসালাম, আগে আছে আগে বসালাম। এরপরে সি is to D আছে কত 4:5, সি আর ডি এর নিচে 4 5 বসিয়ে দাও, শুধু বাঁ দিকে ফাঁকা আছে তাহলে সব 4 4 বসিয়ে দেবো। এবারে এটাকে উপর নিচে গুণ করব, তাহলে কি হচ্ছে 2 গুণিত 5 গুণিত 4 কত হচ্ছে 40, 3 5 15 4 60, 6 3 18 4 72, 5 6 30 3 90। তাহলে A is to B is to C is to D equals to কত পেলাম 40:60:72:90। এবারে এটাকে কাটাকাটিও করা যেতে পারে, দেখো 2 20-তে 2 30-এ 2 36-এ 2 45-এ, আর কাটাকাটি হচ্ছে না, তাহলে এটা হয়ে যাবে A is to B is to C is to D.
এবারে ধরো এভাবেও দেওয়া থাকতে পারে যে A is to B equals to C is to D, নিচে করি, A is to B equals to C is to B is to C equals to C is to D equals to 2:3। এবারে চেয়েছে কি এ is to D, এটা ইকুয়ালস টু কত হবে? এক চান্সে বের করার জন্য কি করব, এটার হোল কিউব is to এটার whole cube, that is 2 cube কত 8 is to 3 cube কত 27, ডাইরেক্ট অ্যান্সার। আর এখানে যদি A is to B is to C বের করতে বলা থাকে, মানে A is to B equals to B is to C equals to 2:3 দেওয়া আছে, এটা ধরো দেওয়া নেই, দরকার নেই, তাহলে শুধু A is to B is to C equals to কত হবে এটা যদি বের করতে বলে, এটাও ডাইরেক্ট পেয়ে যাব। কি করব, প্রথমে 2 এর স্কোয়ার হয়ে যাবে কত 4 is to 2 into 3 কত 6 is to 3 square 9, হয়ে গেল অ্যান্সার। আর যদি এখানে A is to B is to C equals to D বের করতে বলা হয়, তাহলে এটার জন্য প্রথমে দেখো এটার হোল কিউব আর লাস্টে ডি এর জায়গায় 3 এর হোল কিউব, that is 27, মাঝখানে কত হবে না এটার হোল স্কোয়ার কত 4 গুণিত 3 মানে এক্স স্কোয়ার ওয়াই। এইভাবে যদি এটা এক্স ওয়াই হয়, X cube is to X square Y is to X Y square is to Y cube. এই সূত্র মনে রাখতে যদি পারো তাহলে আরও ইজি হয়ে যাবে। না হলে দেখো শুধু ফার্স্ট আর লাস্টটা দেখবে, যদি অপশান মিলে যায় এতে, বাকিগুলো অপশান এরকম না থাকে তাহলে করে দিতে পারবে। 2 কিউব মানে 8, এটা 27, এটা দেখলে বাকিগুলো যদি না হয় এটা মিলিয়ে নিলেই হয়ে যাবে। আর অপশান দেখে যদি না হয় তখন মাঝখানেরগুলো করতে হবে। তাহলে এটা কত হচ্ছে 2 স্কোয়ার মানে 4 into 3 12, 2 into 3 square 9 into 2 18, তাহলে অ্যান্সার হয়ে যাবে 8 is to 12 is to 18 is to 27। এবার একটু অঙ্কে আসি। দেখো বলছে কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হয়েছে যাতে এর প্রাপ্য 1 টাকা হলে বি ও সি এর প্রাপ্য যথাক্রমে 40 পয়সা এবং 25 পয়সা। তাহলে এখানে সি এর প্রাপ্য অর্থ 60 টাকা হলে মোট অর্থের পরিমাণ নির্ণয় করো। দেখো এখানে এ, বি আর সি এর প্রাপ্য অর্থের অনুপাত কত? এ 1 টাকা মানে আমি 100 পয়সা লিখছি যেহেতু বাকিগুলো পয়সায় আছে, বি এর 40 পয়সা আর সি এর 25 পয়সা। তাহলে এটাকে 5 20 5 8 5 5, তাহলে 20:8:5 হয়ে গেল। এবারে সি এর প্রাপ্য অর্থ কত? 60 টাকা। সি এর অনুপাত কত? 5। এটা 60 টাকা হয়েছে মানে কত? 12 দিয়ে গুণ করা হয়েছে, 5 থেকে 60 হয়েছে 12 দিয়ে গুণ করলে, তাহলে টোটাল কত হচ্ছে অনুপাত? 20 8 28, 5 33, 33-এর সাথে 12 গুণ করে দাও, তাহলে টোটাল টাকা আমরা পেয়ে যাব। 33 গুণিত 12, 12 3 36-এ 6, হাতে 3, 12 3 36, 3 396 টাকা হয়ে যাবে অ্যান্সার। দেখো কি বলেছে, তিনটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:6:12, প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি, তাহলে সংখ্যা তিনটি কি কি? এখানে দেখো প্রথম কি বলেছে, প্রথম তৃতীয় সংখ্যার গুণফল। আমরা ধরে নিচ্ছি সংখ্যা তিনটে হচ্ছে 5x, 6x আর 12x। প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল কত? 5x 12x, that is 60x square. এটা ইকুয়ালস টু কী বলেছে না দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি। দ্বিতীয়টির বর্গ কত? 6x square, এক্সের whole square, that is 36x square plus 96। দ্বিতীয়টির বর্গের থেকে 96 বেশি বলেছে, তাহলে এটা ইকুয়ালস টু লিখতে পারি 24x square equals to 96, 24 4-এ, তাহলে এক্স ইকুয়ালস টু কত? 2। তাহলে সংখ্যা তিনটি কী কী হবে? 5 2 10, 6 2 12 আর 12 2 24, 10 12 24 হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি বাক্সে 1 টাকা ও 50 পয়সা মিলিয়ে মোট 52টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 3:5 হলে কোন প্রকার মুদ্রা কটি করে আছে? দেখো মূল্যের অনুপাত দেওয়া আছে কত? 3:5, তাহলে সংখ্যায় অনুপাত কত হবে? 3:5 মূল্যের অনুপাত মানে 3 টাকার কয়েন তিনটেই আছে, তাহলে সংখ্যার অনুপাত যখন হবে 3 টাকার কয়েন তিনটা আছে, আর 5 টাকার কয়েন কত হচ্ছে? 50 পয়সার, তাহলে 5 গুণিত 2 মূল্যের অনুপাত যখন হচ্ছে, মূল্যের অনুপাত যখন 5 থাকছে তাহলে এ ডবল হয়ে যাবে যখন সংখ্যাই হবে, that is 10। তাহলে সংখ্যার অনুপাত, মুদ্রার সংখ্যার অনুপাত পেলাম 3:10। এবারে টোটাল মুদ্রা আছে কত? 52টা। তাহলে এখানে কি চেয়েছে, কোন প্রকার মুদ্রা কটি আছে? তাহলে 1 টাকার মুদ্রা হবে 3/13 into 12, that is 13 4 3 4 12টা। আর 50 পয়সার কটা হবে? 10/13 গুণিত 52, 13 4, that is 40টা হয়ে যাবে। তাহলে 1 টাকার কয়েন 12টা, 50 পয়সার কয়েন 40টা। নেক্সট দেখো, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 570টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 5:3:2 হলে বাক্সে কোন প্রকার মুদ্রা কটি করে আছে? দেখো মূল্যের অনুপাত দেওয়া আছে 5:3:2, তাহলে এখান থেকে সংখ্যার অনুপাত করলে কি হবে?
1 টাকার কয়েন যা ছিল তাই থাকবে, 50 পয়সার কয়েন জাস্ট 2 দিয়ে গুণ করে দাও 6 হয়ে যাচ্ছে, আর 25 পয়সার কয়েন 4 দিয়ে গুণ করো that is 8 হয়ে যাচ্ছে। এটা আমরা কি পেলাম? সংখ্যার অনুপাত পেলাম। এবারে কি বলেছে, কোন প্রকার মুদ্রা কটি করে রয়েছে? 1 টাকার কয়েন কত আছে? 5 by 5 plus 6 plus 8 কত হচ্ছে? 5 6 11 8 19 গুণিত 570, 19 3 30, তাহলে 1 টাকার মুদ্রা হয়ে যাচ্ছে 150টা। এটা হয়ে যাচ্ছে 50 পয়সার 6/19 ইন্টু 570 30, তাহলে 6 3 180টা হয়ে যাচ্ছে 50 পয়সা। আর 8/19 ইন্টু 570 এটা হয়ে যাচ্ছে 25 পয়সার কয়েন, that is 240। 8 গুণিত 30 240টা। দেখো নেক্সট অঙ্ক, 48 লিটার মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত 7:5। ওই মিশ্রণে আর কত লিটার অ্যাসিড মিশ্রিত করলে মিশ্রণে অ্যাসিড ও জলের অনুপাত 3:2 হবে? ভালো করে দেখবে, খুব ভালো অঙ্ক, খুব শর্ট ট্রিক্সে হবে। প্রথমে ছিল অনুপাতের মিশ্রণ কত? 7:5 অনুপাতে, আরও কিছু অ্যাসিড মেশানোর পরে 3:2 হলো। কত লিটার অ্যাসিড মেশানো হচ্ছে আমাকে সেটা বের করতে হবে। এখানে দেখো অ্যাসিড মেশানো হচ্ছে, এখানে অ্যাসিড আর জলের অনুপাত অ্যাসিড is to H2O করে দিচ্ছি, এখানে 7:5, এখানে 3:2। তো অ্যাসিড মেশানো হচ্ছে, তার মানে জলটা আমার কনস্ট্যান্ট। তাহলে আমি জলটাকে কনস্ট্যান্ট করার জন্য দুটো জলের যে অনুপাত আছে ওটাকে সমান করব। সমান করতে হলে কি করতে হবে? একে 2 দিয়ে গুণ করব, একে 5 দিয়ে গুণ করব। তাহলে একে 2 দিয়ে গুণ করলে 7 2 14 আর 10, এটা হচ্ছে 5 দিয়ে গুণ করলে 15 আর 10। তাহলে আমি জলটা সমান হয়ে গেল। এবারে দেখো 14 থেকে 15 কত বেড়েছে? 1 ইউনিট বেড়েছে। আর এই টোটালটা যে অনুপাতটা হয়েছে 14 10 24, এই 24 ইউনিট ইকুয়ালস টু এখানে টোটাল দেওয়া ছিল কত? 48 লিটার। তাহলে 1 ইউনিট ইকুয়ালস টু কত? 48/24, that is 2 litre. তাহলে এখানেও দেখো 1 ইউনিট বেড়েছে, তাহলে এটা ইকুয়ালস টু কত? 2 লিটার। তাহলে 2 লিটার মিশিয়ে দিলে আর অ্যাসিড, তাহলে নতুন অনুপাত হবে 3:2। নেক্সট অঙ্ক দেখো, এ ও বি এর আগের বছরের আয়ের অনুপাত 3:4, তাদের আয় এবছর 2:3 এবং 4:5 অনুপাতে বৃদ্ধি পায়। তাহলে এবছর তাদের মোট আয় 28,500 টাকা হলে এর আয় কত? দেখো প্রথমে ওদের গত বছর আয় কত ছিল? 3:4, একটু দূরে দূরে লিখলাম। এবছর এর আয় বেড়েছে 2:3 অনুপাতে, তার মানে এর সাথে আমি 3/2 গুণ করব, Is to এর সাথে কত গুণ করব? বি এর আয় বেড়েছে 4:5 অনুপাতে, তাহলে 5/4। এবারে কাটাকাটি করো, 4 4, 9 2 is to 5, তার মানে 9:10। তাহলে এবছর ওদের আয়ের অনুপাত পেলাম 9:10। তাহলে এর আয় কত চেয়েছে? তাহলে এর আয় 9 by 9 plus 10 19 into 28,500। তাহলে 19 একে 19, 19 পাঁচে 95, 1500 গুণিত 9 কত হচ্ছে? 13,500 টাকা অ্যান্সার।